নতুন বছরে নতুন collection না দিলে হয়? আজকে কিন্তু চলে এসেছি তোমাদের জন্য একদম নতুন একটা সুবর্ণলতা মাসলিন জামদানি। সুবর্ণলতা মাসলিন জামদানি আজকে তোমাদের জন্য একদম নিউ collection নিয়ে চলে এসেছি। হিউজ ডিম্যান্ডিং ছিল তোমাদের মাধবীলতাতে, আজকে একদম নতুন প্যাটার্নে নতুনভাবে করা হয়েছে এই সুবর্ণলতা ডিজাইনটা। জাস্ট দেখো একদম ইউনিক ডিজাইনে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গিচা মাসলিন থাকছে মেটেরিয়াল। ট্রান্সপারেন্সিটা বুঝতেই পারছো, এরকম থাকছে ট্রান্সপারেন্সি, আমি পরে রয়েছি। মাসলিন মেটেরিয়ালস রয়েছে, দেখতে মনে হবে একদম কিন্তু দশ হাজারের শাড়ি, পিওর তন্তুজের মতন, কিন্তু এটা রয়েছে কিন্তু অনেকটা লো প্রাইসে। তার সঙ্গে দেখো এরকম সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছ মাল্টি কালার্সের সঙ্গে। টোটালটা রেশম থ্রেডস দিয়ে উইভিং যাচ্ছে পুরো শাড়িতে, পুরো প্লিটস দিয়ে কিন্তু অল ওভার এরকম ভাবেই কিন্তু কাজটা যাচ্ছে। আমি একটা শাড়ি তোমাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা কিন্তু ব্লাউজ পিসটাও দেখে নিতে পারবে, পুরো শাড়িটা কিরকমভাবে যাচ্ছে সেটাও দেখে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে eight seven six eight double two six seven six zero. Cash on delivery available রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। যারা সিওডি নিতে চাইছো, সিওডির জন্য এক্সট্রা চার্জেস লাগবে, অনলাইন পেমেন্ট করলে টোটালি একদম শিপিং চার্জেস ফ্রি। তো চলো দেখে নি। ফার্স্ট দেখে নাও এটার আঁচলটা, দেখো কতটা সুন্দরভাবে কাজটা করা রয়েছে। আর এরকম ভাবেই কিন্তু অল ওভারে কিন্তু এরকম ভাবে কিন্তু মাল্টি কালার্সের সঙ্গে টোটালি এরকম সুবর্ণলতার ডিজাইনটা যাচ্ছে, একদম ইউনিক একটা কনসেপ্টে করা রয়েছে। দারুণ একটা শাড়ি, ঝটপট স্ক্রিনশট নেবে। এটা এখন ফিফটি পিসেস অ্যাভেলেবেল রয়েছে রেডি স্টকে, ঝটপট বুক করবে, কারণ একদম পয়লা বৈশাখের শুরুতে এটা একটা ধামাকাদার একটা collection হতে চলেছে নতুন বছরের জন্য। হোয়াইট কালার তো খুবই তোমাদের ডিমান্ডিং। আর এটা বলে রাখি, এটা কিন্তু একদম ফিট, একদম মিল্কি হোয়াইট নয়, হালকা একটু ক্রিমি হোয়াইটের মধ্যে, ঠিক আছে? অল ওভার এরকম ভাবে ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে পেয়ে যাচ্ছ কিন্তু ব্লাউজ পিস। দেখো পুরো ব্লাউজ পিসটা জুড়েই কিন্তু এরকম অল ওভার ওয়ার্ক, তার সঙ্গে দেখো সুন্দর একটা বর্ডার রয়েছে। আজকের প্রাইস রয়েছে কিন্তু অনেকটাই কম। পুজোর সময় এগুলো আমি চোদ্দোশো পনেরোশো এরকম রেঞ্জে তোমাদের দিয়েছি। আজকে এই প্রিমিয়াম কোয়ালিটি ডাবল মিনা মেশিনে কাজ, এত সুন্দর একটা শাড়িটা পেয়ে যাচ্ছ অনলি ওয়ান জিরো ফাইভ জিরোতে। তবে তার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা ফেসবুক টাইম লাইনে শেয়ার মাস্ট। একদম তোমাদের কিন্তু ফেসবুক টাইম লাইনে, নিজস্ব ফেসবুক টাইম লাইনে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আর নিয়ে নাও এই শাড়িটা one zero five zero, shipping charges free all over ইন্ডিয়াতে। নেক্সট collection টা এটাও দেখো একদম দারুণ একটা ডিজাইনের মধ্যে রয়েছে। একদম দেখো এরকম ভাবে কিন্তু বর্ডারে রয়েছে, বোথ সাইডে সেম ওয়ার্ক, অল ওভারে এরকম মাল্টি কালার্সের সঙ্গে বুটা। ট্রান্সপারেন্সিটা দেখে নাও, এই থাকছে ট্রান্সপারেন্সি। সামারে একদম বেস্ট একটা collection, ভীষণ কমফোর্টেবল হবে, বডি হাগিং একটা শাড়ি, যে কোনোভাবে ক্যারি করতে পারবে। এটাই যাচ্ছে আঁচলের পোর্শনটা। আর এরকম ভাবেই দেখো পুরো শাড়িটাতে এরকম অল ওভারে ওয়ার্ক পেয়ে যাচ্ছ, কোনো জায়গায় কোনো গ্যাপ নেই, টোটালটাতেই এরকম সেম অল ওভার ওয়ার্ক। তার সঙ্গে পেয়ে যাচ্ছ সুন্দর একটা ব্লাউজ পিস। এটা আজকে অফারে রয়েছে, এটার প্রাইস ছিল তেরোশো টাকা, আজকে অফারে পাবে এটা ওয়ান জিরো ফাইভ জিরোতে। এটাও আজকে অফারে দিয়ে দেওয়া হচ্ছে।
নেক্সট collection টা জাস্ট দেখো, অপূর্ব সুন্দর একটা বর্ডার। এটা যাচ্ছে বর্ডারের কাজটা, অল ওভার বডিতে পেয়ে যাচ্ছ এরকম কিন্তু মাল্টি বুটা, ঠিক আছে? ভীষণ সুন্দর, বোথ সাইডে সেম বর্ডার। ভীষণই কমফোর্টেবল এই শাড়িগুলো, সামারের জন্য একদমই ইজি টু ক্যারি, আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। কালারটা একদম হোয়াইটের ওপর মাল্টির কাজ, ভীষণই সুন্দর লাগছে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু অল ওভার বডি টোটাল ওয়ার্কটা, ঠিক আছে? পুরোটাতে এরকম ভাবে কিন্তু অল ওভার ওয়ার্ক থাকছে এটাতেও, তার সঙ্গে সুন্দর একটা ব্লাউজ পিস।